আমার আশা ফাউন্ডেশনের উদ্যোগে মহাত্মা গান্ধী শান্তি পুরস্কার প্রদান। আমার আশা ফাউন্ডেশনের রাজ্য প্রেসিডেন্ট মোশাররফ হোসেন জানান, আমরা সমাজের পিছিয়ে পড়া মানুষদের নিয়ে কাজ করছি। বিভিন্ন সংগঠনও এই কাজের সঙ্গে যুক্ত। আমরা সবাই একত্রিত হয়ে মানুষের পাশে থাকার চেষ্টা করব। কিভাবে পিছিয়ে পড়া মানুষদের এগিয়ে নিয়ে যাওয়া যায় সেই দিকেই লক্ষ্য। আজ এই অনুষ্ঠানে প্রতিবন্ধীদের আর্থিক সাহায্য তুলে দেওয়া হয় আমার আশা ফাউন্ডেশনের পক্ষ থেকে। এছাড়াও পঞ্চাশ জন সমাজসেবীদের মহাত্মা গান্ধী শান্তি পুরস্কার প্রদান করা হয়। ভারত ও বাংলাদেশে সমাজসেবীদের এই পুরস্কার প্রদান করা হয়। উক্ত অনুষ্ঠানে উপস্থিত ছিলেন শেখর কুমার কাঞ্জিলাল, বিশিষ্ট সমাজসেবী ডাক্তার প্রিয়ঞ্জিত কুমার কয়াল, ডাক্তার নারায়ণ রায় খান শাহ আলম বাংলাদেশ ঢাকা, এ কে জাহিদ ঢাকা বাংলাদেশ, খায়রুল আলম নড়াইল বাংলাদেশ, কমলেশ চন্দ্র বাছার খুলনা বাংলাদেশ, আব্বু সিদ্দিকী খান সিরাতি রাজ্য সম্পাদক, শাহজাহান মন্ডল বেটস, আলফাজ হোসেন বেটস, জয় অভিনেতা শ্রেষ্ঠ শ্রী সায়ন টেক শ্রেষ্ঠ শ্রী সায়ন বিশিষ্ট সমাজসেবী, তপন মহাপাত্র প্রাক্তন ভারতীয় সেনা, রেশমা খাতুন, সোম পাণ্ডে সহ আরও অনেকেই। মোশাররফ হোসেন বলেন, আমরা রাজ্যের বিভিন্ন জেলায় কাজ করছি। মূল উদ্দেশ্য পিছিয়ে পড়া মানুষদের পাশে দাঁড়ানো এবং তাদেরকে আর্থিকভাবে সহযোগিতা করে স্বাবলম্বী করে তোলা। সমস্ত অনুষ্ঠানটি পরিচালনা করেন প্রসেনজিৎ রাহা ও পিয়া রাহা।
পক্ষ থেকে আমরা পশ্চিমবঙ্গ বিভিন্ন জেলা থেকে যে সকল মানুষ গরিব অসহায় মানুষের জন্য কাজ করেন, যে অনেক স্বেচ্ছাসেবী সংগঠনের নেতৃত্ববৃন্দ এখানে উপস্থিত হয়েছিলেন, আমরা সেই মানুষদেরকে আমরা সংবর্ধিত করলাম এবং মানুষের কাছে আমরা এই বার্তা দিতে চাই যে গরিব অসহায় মানুষের জন্য যেমন যে সকল মানুষ আজকে সংবর্ধিত হলেন তারা যেমন এগিয়ে আসছেন, আপনারাও আসুন, আমরা সবাই মিলে একসাথে কাজ করি। এবং আজকে আমরা এই আজকের এই মঞ্চ থেকে যে প্রতিবন্ধীরা আছে তাদেরকে আমরা সংগঠনের পক্ষ থেকে একটা চেক দিলাম। সেই চেকের মাধ্যমে আশা করি তারা উপকৃত হবেন এবং সমাজের কাছে এই বার্তা দিতে চাই যে আমরা একাই সব না, আমরা সবাই সবার পাশে, আমরা সবাই মিলে হাতে হাত রেখে মানুষের জন্য কাজ করে যাব।